আজকে কোথায় সুর বাণী মাইক কোথায় ভাড়া যাচ্ছে দেখো। এই দেখো গাড়ি লোডিং হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, কোথায় কি ভাড়া যাচ্ছে না যাচ্ছে বুঝতে পারবে। সুর বাণী মাইক, শাসপুর মোল্লাপাড়া, আমেরিকা কালনা, দেখতে থাকো কোথায় ভাড়া যাচ্ছে না যাচ্ছে। এই 9 আর একটা 6 উঠে গেছে, আর একখানা 6 উঠলে বক্স কমপ্লিট হয়ে যাবে ওটা।
পাড়া ভিতরে ঢুকে দে। না না, ঝাঁকে ঢুকলে ফেলা তোকে ভাঙে।
দেখতে পাচ্ছ। আচ্ছা বন্ধুরা, গাড়ি প্রায় লোডের মুখে,
এই তুলে নিলে আরো ভালো হয়।
আর এই মালটা যাচ্ছে হচ্ছে তোমার বাঁধগাছা। 7ই জানুয়ারি যে পিকনিকটা হয় বাঁধগাছা সদরঘাট, বর্ধমান সদরঘাট, ওইখানেই যাচ্ছে মালটা। যারা যারা দেখতে দেখতে ইচ্ছুক অবশ্যই চলে যাবে। আজকে মাল বাঁধা হবে, কালকে জোর খেলা হবে।
দাঁড়া, ওইগুলো আগে দিও না।
সব বাঁধগাছায় সব
না, দাঁড়া থাকলে চোংটা ধর, চোংটা ধর।
মাল সব তোলাই হয়ে গেছে, শুধু চোংটা বাঁধলেই কমপ্লিট। যারা যারা দেখতে ইচ্ছুক কালকে অতি অবশ্যই চলে যাবে। অনেক সেট রয়েছে, সব ভালো নামকরা নামকরা সেটই আছে।
কটা চোং আছে?
আমরা লোডিং সম্পূর্ণ হয়ে গেছে, বেরিয়ে যাব এখন। আর কালকে যারা যারা সুর বাণী মাইককে দেখতে চাও অতি অবশ্যই চলে যাবে, কেমন কি বাজছে না বাজছে দেখতে। চলো।
বাস্তব না? এই রাহুল, বাস্তব করিস।